মামা কি অবস্থা? আকামা সাকামা বানাইতেন না?
আকামা নাম্বার তো দরকার তো মামা, কিভাবে তুলব?
আচ্ছা, আকামা নাম্বার তোলা এটা কোনো ব্যাপার না, এটা এখন খুব সহজে উঠে যাচ্ছে। আমাদের অফিসে আসেন, উঠাই দেবো। আসলে মামা আপনারা ডাকছিলাম যে কামে, অনেকদিন ধরে দেখলাম আপনার মনটা খারাপ। টাকা আছে 1,05,000।
1,05,000 টাকা দিয়ে কি করবেন আপনি?
আর 1,05,000 টাকা দিলে আপনার বড় উপকার করব আমি। অনেকদিন ধরে দেখতেছি মন সন খারাপ, আকামাও বানাচ্ছেন না, বৈধও হচ্ছেন না, আকামা নাম্বারও তুলতেছেন না, আর মামিও দেশে আপনাকে নিয়ে সারাক্ষণ টেনশনে থাকে। আমি চিন্তা করলাম যেহেতু আপনি আমাদের সাথেই থাকেন, আমাদের পাশাপাশিই থাকেন, 1,05,000 টাকা দেন আর মামিকে সৌদি আরবে নিয়ে আসেন।
কিভাবে সম্ভব এটা?
সম্ভব মুনতাহা, একটু দাঁড়াও, সম্ভব। তোমার ভাইয়ের সাথে কথা বলতেছি না, সম্ভব মামা, সম্ভব। আপনি মাত্র 1 লক্ষ টাকায় ডাইরেক্ট ফ্লাইট রিয়াদে আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে পারবেন।
শুনতেছি তো 1 মাস বলে থাকা যায়, 3 মাস বলে থাকা যায় না এখন।
আর এগুলা পাবলিক বাঙালি দালাল আছে কতগুলা, দালালদের বলা কথা এগুলা। সৌদি আরবে 3 মাসে ওমরা ভিসা দিচ্ছে সৌদি সরকার, 3 মাসে থাকা যায়, এগুলা দালালদের কথা মামা, এগুলাতে কান দিয়েন না। আমরা অলরেডি, আপনি দেখেন নাই কিছুদিন আগে আমাদের ভিডিওতে আমরা প্রথম ফ্লাইটেই 50 জনের ফ্লাইট করেছি সরাসরি রিয়াদ এবং জেদ্দাতে, তাও প্রত্যেককেই আমরা 3 মাসের জন্য দিচ্ছি। কে কি বলছে ওইগুলা দেখার দরকার নাই। বাইতুল্লাহ Bin Mishal হজ কাফেলায় আসেন, আমরা আপনাকে বরাবর 3 মাস থাকার সুযোগ দিব, কোনো অতিরিক্ত টাকা লাগবে না ইনশাল্লাহ। এখন কি কন, দিবেন 1,05,000?
ইনশাল্লাহ তো আনা দরকার এখন।
আসেন তাহলে বাথা মার্কেটে আমার অফিসে চলে আসেন। বাথা মার্কেট পড়ছে আপনার বাথা ব্রিজের পাশেই ইনজাজ ব্যাংকের সাথে। দর্শক, মামাকে দিয়ে বোঝাচ্ছি শুধুমাত্র, আপনারা যারা আছেন ফ্যামিলি আনতে পারতেছেন না বিভিন্ন সমস্যার কারণে, মাত্র 1,05,000 টাকায় আমরা দিচ্ছি সরাসরি রিয়াদে ফ্লাইট। এক লাগেজ নিয়ে আসবে, এক লাগেজ নিয়ে যাবে, 2 লাগেজ হলো 1,10,000, জেদ্দা এক লাগেজ 1,15,000, 2 লাগেজ 1,20,000, মদিনা 1,20,000, 2 লাগেজ সিস্টেম, দামাম 1,25,000। আমাদের প্রত্যেকটা ডাইরেক্ট ফ্লাইট, কোনো ধরনের জালিয়াতি, কোনো ধরনের বাটপারি, কোনো কিছুই নাই। যারা বলে 3 মাস থাকা যাবে না, তারা সবাই বাটপার, তাদের কথা বাদ দেন, আমাদের কথা শোনেন, আমাদের অফিসে আসেন। আর ইকামা নাম্বার লাগলেও তুলতে পারবেন, পাসপোর্ট মালুমাত করতে চাইলেও করতে পারবেন, অন্যান্য যে সকল যাওয়া সংক্রান্ত কাজ আছে সব কিছুই করতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওমরার জন্য ওমরার নাম্বারে কল করবেন, জাওয়াজাত সংক্রান্ত তথ্যের জন্য জাওয়াজাত সংক্রান্ত নাম্বারে কল করবেন, এবং টিকিট লাগলে টিকিটের নাম্বারে কল করবেন। আমার অফিসের লোকেশন ভিডিওর নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।